লাভবার কি দিচ্ছ? চোদ্দো হাজার অ্যাডাল্ট। সানচিক দেখতে পাচ্ছ,
এগুলো আছে ব্লু চিক আছে চার হাজার।
আর এদিকে কোনুর দেখতে পাচ্ছ, এখানে হামসা।
বার ব্লু আছে, মব বার ব্লু আছে।
আর বৌদি কি দিচ্ছ? বৌদি
বলছে পার ব্লু রয়েছে, পার ব্লুটা
আর এই লাভবারটা। তো বন্ধুরা নেক্সট শপে চলে এসেছে। আর এখানে দেখতে পাচ্ছ ককটেল কি আছে যাওয়া।
যাওয়া
সো বন্ধুরা, আজকে তারিখ হলো নভেম্বর মাসের চব্বিশ তারিখ। আজ রবিবার সকাল সকাল চলে আসলাম দক্ষিণেশ্বর পাখির মার্কেটে। তো আজকে মার্কেটে পাখির কী দাম যাচ্ছে সমস্ত কিছু আপডেট এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। বন্ধুরা চলে আসলাম দক্ষিণেশ্বর পেট মার্কেটে। তো
মব বার ব্লু, অলিভ পার ব্লু, তাই তো?
তোমাদের সব প্রাইস আপডেট দিয়ে দিচ্ছি। এই বদ্যি দেখতে পাচ্ছ এদিকে। আর বদ্যি কী দিচ্ছ? বদ্যি
বদি সাড়ে তিন।
সাড়ে তিনশো টাকা জোড়া বদ্যি দেখে নাও।
পার ব্লু ফিমেলটা কনফার্ম ডিএনএ করার, এটা সিঙ্গেল মেল রয়েছে। ডিএনএ করা আছে, কার্ড দেবে, সব কপি পাবে, দেখিয়ে দেবো আমি তোমাকে।
সিজনের বদ্যি দেখতে পাচ্ছ, সব কিন্তু অ্যাডাল্ট আছে। তিনশো পঞ্চাশ টাকা পেয়ার। ওপরেরটা একই আছে।
হ্যাঁ, ওই সাড়ে তিন করে পেয়ার।
অ্যালবিনো
অ্যালবিনো তোমার পড়বে চারশো টাকা পেয়ার।
চারশো টাকা জোড়া। তো বন্ধুরা এই দক্ষিণেশ্বর পাখির মার্কেটে আসতে গেলে তোমাদের হাওড়া কিংবা শিয়ালদা থেকে তোমাদের নামতে হবে দক্ষিণেশ্বর। আর তোমরা যদি মেট্রোয় আসো তাহলে সবথেকে ভালো, মেট্রো নেমে দু মিনিটে পৌঁছে যাবে এই মার্কেটে। আর এই মার্কেটটি খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে দুপুর দুটো অবধি।
বদি দেখতে পাচ্ছ তিনশো পঞ্চাশ টাকা এবং চারশো টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবে।
ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। cockatiel কি আছে?
এখানে পাইট রয়েছে, পাইট পড়বে পনেরোশো টাকা। যে ব্ল্যাক রয়েছে তোমার বারোশো টাকা পেয়ার পড়বে।
আচ্ছা,
এদিকে লুটিনো রয়েছে, লুটিনো ষোলোশো টাকা পেয়ার পড়বে। আর পেয়ার রয়েছে এক পেয়ার, এটা পড়বে তোমার পনেরোশো টাকা।
লুটিনো ষোলোশো টাকা জোড়া বললে।
হুম,
আর কি আছে?
এইখানে তোমার ফিশার গ্রুপ রয়েছে, পার ব্লু রয়েছে, পার ব্লুটা পেয়ার পড়বে তোমার চোদ্দোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা
তোমার এখানে একটা ফিমেল রয়েছে, এখানে মেনলি সব কটা ফিমেল।
আচ্ছা
এই তোমার এই ব্লু ফিশারটা তোমার মেল সিঙ্গেল চারশো টাকা পড়বে, ঠিক আছে।
আচ্ছা
এই পেয়ারটা তোমার বারোশো টাকা পড়বে।
আচ্ছা। যাওয়া
জাবা ছশো টাকা পেয়ার পড়বে।
সিলভার আছে না একটা?
একটা সিলভার রয়েছে, বাকি তিনটে হোয়াইট রয়েছে।
ছশো টাকা জোড়া যাওয়া। তো বন্ধুরা নেক্সট শপে চলে এসেছে। কি ফিসগুলো কি দিচ্ছ?
প্রিন্সগুলো দিচ্ছি তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া।
হুম, আর বেঙ্গলিগুলো দুশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, বেঙ্গলি দুশো টাকা।
হুম,
আর এই কোনুর কী দিচ্ছ?
এই কনুরটা দিচ্ছি নন ডিএনএ আছে, এটা পঁচিশশো টাকা জোড়া।
হ্যাঁ, পঁচিশশো টাকা জোড়া নন ডিএনএ।
হুম।
আচ্ছা, আর এদিকে?
এদিকে যে যেগুলো নিলে সব টেম আছে এখানে, ঠিক আছে, এগুলো সব আমি দু হাজার টাকা রেট এক পার পিস রেখে দিই, Per piece.
আচ্ছা আচ্ছা, দু হাজার টাকা পার পিসে। আচ্ছা আচ্ছা। আর এই লাভবারটা
এই লাভবারটার দাম দিয়ে দিচ্ছি বারোশো টাকা জোড়া।
জোড়া অ্যাডাল্ট আছে।
এটা
আর বদ্যি কী দিচ্ছ?
এটা রেমবো বদ্রি আছে, এটা বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। এই অ্যাডাল্ট আছে না?
হ্যাঁ, এটাও এটা দুটোই মেল আছে পারের মধ্যে।
আচ্ছা আচ্ছা। তো নিতে চাইলে বন্ধুরা চলে আসে দক্ষিণেশ্বর মার্কেট। এই দাদার দোকান দেখতে পাচ্ছ। তোমার নম্বরটা বলে দাও, ফোন নম্বরটা।
Eight zero one seven five seven two seven three nine.
হ্যাঁ, হোম ডেলিভারি দেবে যদি মানে এলাকার মধ্যে কেউ হয়?
হ্যাঁ।
ওকে, তো বন্ধুরা হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে, তোমরা ফোন নম্বরে কন্ট্যাক্ট করে নিও। আর এই দাদার দোকান দেখতে পাচ্ছ, চলে আসে সরাসরি Dakshineswar Pet Market. তো বন্ধুরা নেক্সট শপে চলে এসেছি। আর এখানে হোয়াইট জাভা থেকে আরম্ভ করি। হোয়াইট জাভা কী দিচ্ছ দাদা?
দাদা পাঁচ যাবা পাঁচশো টাকা জোড়া, একদম রেডি পেয়ার।
হ্যাঁ, হোয়াইট জাভা দেখে নাও, এখানে পাঁচশো টাকা জোড়া আছে। আর তোমরা cockatiel কী দিচ্ছ?
ককটেল এখানে প্যাসলেস পাল আর প্যাসলেস আছে, এটা এটা পড়বে চার হাজার টাকা জোড়া।
প্যাস্টেল চার হাজার টাকা জোড়া পড়বে।
এইটা এটা পাল আছে, একটা প্যাসলেস আছে।
আচ্ছা আচ্ছা, এটা ব্ল্যাক আই না না red eye? Black eye.
এইটা রেড আই আছে, এটা ব্ল্যাক আই আছে।
আচ্ছা, আর এই লুটিনো?
লুটনো পড়বে, এটা রেডি পেয়ার আছে পনেরোশো টাকা জোড়া।
আচ্ছা, পনেরোশো টাকা জোড়া।
এটা পড়বে রেডি পেয়ার আছে চোদ্দোশো টাকা জোড়া, পাল পাইট।
আচ্ছা আচ্ছা। আর এদিকে ফিন্স কী কী আছে একটু বলে দাও।
বেঙ্গলি আছে আড়াইশো টাকা জোড়া।
আচ্ছা,
হোয়াইট বেঙ্গলি ক্রিস্টেড আছে চারশো টাকা জোড়া।
আর গোল্ডেন
গোল্ডিয়ান আছে বারোশো টাকা জোড়া,
আর ইয়েলো গোল্ডেন এটাও বারোশো টাকা।
বারোশো টাকা জোড়া। এটা দুটোই ফিমেল আছে অবশ্যই এই মুহূর্তে।
আর তো বন্ধুরা দেখে নাও, কম দামে কিন্তু নিতে চাইলে আসতে হবে তোমাদের Dakshineswar Pet Market. আর দাদা দোকান দেখতে পাচ্ছ। আর এদিকে কী একই আছে cockatiel?
এখানে আছে বারোশো টাকা জোড়া, যেরকম যেমন এগুলো বাচ্চা আছে যেটা নেবেন বারোশো টাকা জোড়া।
আচ্ছা,
ব্ল্যাক শুধু আটশো টাকা জোড়া।
আর বদ্যি কী দিচ্ছ? বদ্যি
বদ্রি সাড়ে তিনশো টাকা জোড়া।
বদ্যি সাড়ে তিনশো জোড়া।
রেড আই আছে, যা আছে নর্মাল যা আছে আপনি সাড়ে তিনশো টাকা জোড়া।
আচ্ছা, আর এই লাভবাট কী আছে বলো?
লাভবার এখানে বিভিন্ন মিউটেশন আছে।
আচ্ছা,
এটা ইয়েলো বুল আছে হাজার টাকা জোড়া। লোটনো পেয়ারটা আছে চোদ্দোশো টাকা জোড়া।
আর ভায়োলেটটা?
ভায়োলেটটা এক পিস সিঙ্গেল ফিমেল আছে, এটা দাম পড়ে যাবে আটশো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা কম দামে নিতে চাইলে তোমরা চলে আসো Dakshineswar Pet Market. আর এই দাদার দোকান দেখতে পাচ্ছ, দাদা ফোন নাম্বারটা বলে দাও।
এটা না ওটা ভালো,
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছ, এদিকে বর্দি কী দিচ্ছ?
এটাও চারশো টাকা জোড়া পড়বে,
চারশো টাকা ফুল অ্যাডাল্ট না?
Full adult.
আর এদিকে কোনো দেখতে পাচ্ছ, এই কোনো কী দিচ্ছ?
এটা আছে আড়াই হাজার টাকা জোড়া। এটা আছে আপনার বাইশশো টাকা জোড়া।
আর ডিএনএ করা আছে?
না, নন ডিএনএ কনফার্ম।
আচ্ছা আচ্ছা।
তো বন্ধু অনেকে কমেন্ট করছিলে হামস্টার দেখার জন্য, তোমরা দেখে নাও দক্ষিণেশ্বর পেট মার্কেটে কিন্তু হামস্টার আছে। হ্যাঁ দেখে নাও হামস্টার। কত করে দিচ্ছ হামস্টার?
সাতশো টাকা জোড়া দিয়ে দেবে।
সাতশো টাকা জোড়া।
হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম করে দেবো।
তো বন্ধুরা দেখে নাও হামস্টার, দেখে নাও সাতশো টাকা জোড়া।
এখানে হ্যামস্টারের হুইল আছে, তো সেটটা ইয়ে
আচ্ছা আচ্ছা, পুরো সেট এটা, তাই তো?
হাজার পঞ্চাশ টাকা দাম। হ্যাঁ, এটা
আচ্ছা
এরকম চাইলে আমার কাছে অর্ডার দিলে আরও পাবেন, অসুবিধা নেই।
ওকে, আপনার নাম এবং ফোন নম্বর বলে দিন।
আমার ফোন নাম্বার হচ্ছে nine eight three one four two five two nine four. আমার নিজস্ব একটা বার্ড জোন আছে, আমার একটা নিজস্ব শপ আছে বিরাটি ছ নম্বর রেলগেটে।
আচ্ছা
ওখানে যোগাযোগ করলে রবিবার ছাড়া আদার্স যে কোনো দিনে আমাকে ওখানে পেয়ে যাবে দোকানে।
ওকে ওকে ওকে, হোম ডেলিভারি আপনারা দেন তো?
না, হোম ডেলিভারি দিই না, কিন্তু আমার আমার শপে আসতে হবে।
মানে বাড়িতে আসলে মোটামুটি? আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ।
শপে পাখির খাবার দাবার থেকে শুরু করে সব পাবে। অ্যাকোয়ারিয়াম আছে, অ্যাকোয়ারিয়াম এক্সারসাইজ আছে।
ওকে ওকে, বলো কী আছে?
এটা বার ব্লু আছে, মপ বার ব্লু আছে।
আচ্ছা, কত দিচ্ছ এটা?
এটা দাদা যা নিয়েছে চোদ্দোশো টাকা, ভালো।
ওকে ওকে।
সমাজ হয়েছে।
বন্ধুরা নেক্সট শপে আমরা চলে আসলাম এই দাদার দোকানে। হ্যাঁ লাভবার্ড কি দিচ্ছ? লাভবার্ড
বারোশো টাকা জোড়া, হাজার টাকা জোড়া।
বারোশো, এটা হাজার টাকা। কোন কোনো কী দিচ্ছ?
সানগুলো আছে চোদ্দো হাজার টাকা
চোদ্দো হাজার অ্যাডাল্ট।
অ্যাডাল।
দেখে নাও সানকোনো চোদ্দো হাজার টাকা জোড়া।
না না,
আর এদিকে কোনো দেখতে পাচ্ছ, পাইনাপেলগুলো কী দিচ্ছ?
তিন হাজার টাকা জোড়া।
পাইনাপেল দেখে নাও তিন হাজার টাকা জোড়া, সব অ্যাডাল্ট আছে।
এগুলো আছে ব্লু চিক আছে চার হাজার টাকা জোড়া, আর ব্লু ইয়েলো সেট পাঁচ হাজার টাকা জোড়া। তোকে না তোকে না
আচ্ছা, ব্লু চি দেখতে পাচ্ছ চার হাজার টাকা জোড়া এবং ব্লু ব্লু ইয়েলো সাইড পাঁচ হাজার টাকা জোড়া।
তুমি দেখি
আর এই গ্রিন চিকটা
কত নেবে? কোনটা দু হাজার টাকা জোড়া।
এদিকে কী আছে?
কত নিবে?
এই দেখে নাও গ্রিন চিক আছে দু হাজার টাকা জোড়া।
বারো বারোশো। আপনার লুটি রুটিটার কাছাকাছি বিক্রি দু হাজার টাকা জোড়া একদম।
সানচিক দেখতে পাচ্ছ, সানচিক কী দিচ্ছ দাদা?
পুরোপুরি করে নিন, সামনে সপ্তাহে
সানচিক
সানচিক একটা ফ্যাঙ্কারে একটা আছে বারো হাজার টাকা জোড়া।
আচ্ছা,
অ্যাডজাস্ট করে দেন, সামনে সপ্তাহে ওটা কিছু করা যাবে না তোমার, এগুলো তো দামি মাল তো, এগুলো তো বেশি দাম। এটা একজন অর্ডারি মাল আছে, চলছে, এই মাল কমই নেই।
ইউটিউব চ্যানেলের নামটা কি হলো?
এটা হচ্ছে তোমার অ্যালবিনো
আর এদিকে দেখতে পাচ্ছ ককটেল আছে। ককটেল কী দিচ্ছ? ককটেল
রোজি। হ্যাঁ, ককসেল চোদ্দোশো টাকা জোড়া।
ককটেল কী দিচ্ছ? চোদ্দোশো টাকা জোড়া ককটেল, দেখে নাও। তো বন্ধুরা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তোমরা সরাসরি ফোন করে কন্ট্যাক্ট করে নিও। আর এখানে হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে।
আরে বাচ্চা করো সে মানে এক সেট।
তো বন্ধুরা নেক্সট শপে চলে আসলাম। আর cockatiel কী দিচ্ছ?
পনেরোশো টাকা জোড়া cockatiel.
cockatiel দেখতে পাচ্ছ পনেরোশো, অ্যাডাল্ট আছে না?
হ্যাঁ, ফুল অ্যাডাল্ট আছে।
ওকে। আর বদ্যি কী দিচ্ছ?
বদ্রি চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া বদ্যি, দেখে নাও। আর অ্যালবিনোগুলো?
এগুলো সব চারশো টাকা জোড়া।
আচ্ছা, চারশো টাকা জোড়া।
বদ্রি যা আছে সব চারশো টাকা জোড়া।
আর পায়রাও রাখছো না? পায়রা কি দিচ্ছ?
পায়রা পাঁচশো টাকা পিস।
নিচেটা পাঁচশো টাকা পিস, আর উপরে?
ওটা হাজার টাকা পেয়ার।
আচ্ছা, মানে পাঁচশো টাকায় পিস, হাজার টাকা জোড়া। এদিকেও একই? ওকে। তো দেখতে পাচ্ছ দাদা নাম্বার নেওয়া আছে, তো তোমরা স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছ, তোমরা সরাসরি ফোন করে নিও। যদি হোম ডেলিভারি হবে তো?
সব হবে, হোম ডেলিভারি হবে, সব কিছু হবে, বাইরেও পাঠাই
ওকে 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 ওকে।
ডেলিভারি চার্জটা আলাদা লাগবে, ঠিক আছে, বাইরেও পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দাদা। আর এখানে দেখতে পাচ্ছ পাখি পোষার জন্য যাবতীয় জিনিস তোমরা এখান থেকে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ খাবার রাখা জিনিস, জল রাখা জিনিস, সমস্ত ঘট তোমরা এখানে দেখতে পাচ্ছ খাঁচা আছে। তোমরা সমস্ত কিছু পাখি পোষার যাবতীয় জিনিস কিন্তু এখান থেকে অনেক কম দামে তোমরা পাবে। তো নিতে চাইলে চলে আসো Dakshineswar Pet Market এ। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা নেক্সট ভিডিও তোমরা কী দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।